যুদ্ধ কি তাহলে আসন্ন? যেভাবে পৃথিবীময় বিভিন্ন দেশে দেশে বিদ্বেষ ঘৃণার বাতাবরণে নতুন এক পৃথিবীকে আমরা দেখছি, তাতে আমার তো মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ বোধহয় শুরু হতে আর বেশি দেরি নেই। যুদ্ধ না হলেই ভালো। সারা পৃথিবীর মানুষ, শান্তিকামী মানুষ, তারা যুদ্ধের বিরুদ্ধে। তবুও যখন আমরা চোখের সামনে দেখি রাশিয়া ইউক্রেন কিংবা ইরাক ইরান কুয়েত আমেরিকার সংঘাত, অথবা দীর্ঘদিন ধরে চলে আসা প্যালেস্তাইন ও ইসরায়েলের যুদ্ধ, সেখানে ভারত পাকিস্তানের আভ্যন্তরীণ সংঘাতের কথাও বাদ দেওয়া যায় না। কোথায় না হচ্ছে এই যুদ্ধ। আমরা শৈশবে দেখেছি উপসাগরীয় যুদ্ধ, তার ক্ষয়ক্ষতির পরিমাণ অবর্ণনীয়। এখন নতুন করে যে যুদ্ধের আবহ, সেখানে আমাদের মাথাচাড়া দিয়ে উঠছে এই হামাস জঙ্গি সংগঠন ও সেই সঙ্গে সঙ্গে ইসরায়েলের আভ্যন্তরীণ একটা সংঘাত। একথা বলার অপেক্ষা রাখে না, প্রায় চোদ্দোশো বছরের পুরনো একটা যুদ্ধ যেন চাপা যুদ্ধ হতে হতে আজ প্রকাশ্যে আসছে সারা পৃথিবীময়। অতি সম্প্রতি আমরা দেখলাম হামাস জঙ্গি গোষ্ঠীর অন্যতম প্রধান নেতা বা মাস্টার মাইন্ড হাসান নাসারুল্লাহ, হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর এই নেতা প্রয়াত হন ইসরায়েলের আক্রমণে। এখন আকাশপথে রকেট হানার মধ্য দিয়ে যে চরমতম আঘাত আছড়ে পড়ে লেবাননের পরে, তাতে এই জঙ্গি গোষ্ঠীর প্রধান নেতা সরাসরি হয়তো আঘাতপ্রাপ্ত হননি, কিন্তু শোনা যায় বোমার শব্দে তার শরীরে কাঁপুনি ধরে তিনি মারা যান।
সে কথা যাই হোক, সরাসরি আঘাত হানার পরিপ্রেক্ষিতেই যা পরিস্থিতি তৈরি হওয়ার হয়েছে। এখন প্রশ্ন হলো, ইসরায়েল চাইছে এবারে স্থলপথে সেই আঘাত হানতে, তাদের জঙ্গি গোষ্ঠীর সমস্ত জঙ্গিকে নিকেশ করতে, কিন্তু সেখানে কিছু কথা যুদ্ধের আবহকে বাড়িয়ে তোলে। যুদ্ধের আবহকে বাড়িয়ে তোলে বলতে ইসরায়েলের কথার মধ্য দিয়ে একটু উস্কানি যেন প্রকাশ পায়, নিজেদের রক্ষা করতে সেদেশেও হামলা চালানো হতে পারে। এই সেদেশ বলতে পশ্চিম এশিয়ার কথা বলা হচ্ছে, যেখানে ইরান অন্যতম প্রধান শক্তি, প্যালেস্তিনীয় বা প্যালেস্তাইনের অভ্যন্তরে থাকা এই হিজবুল জঙ্গি গোষ্ঠীকে সাপোর্ট দিয়ে এসছে। তো পক্ষান্তরে ইসরায়েল এই জঙ্গি গোষ্ঠীকে নিকেশ করার পাশাপাশি লক্ষ্য হিসাবে বেছে নিতে চায় ইরানকেও। ইরান তার পাল্টা বলতে শুরু করে, তাহলে তারাও ছেড়ে কথা বলবে না, তারা চুপ করে থাকবে না। ফলে এই যুদ্ধ যদি চলতেই থাকে তাহলে তা সমগ্র পশ্চিম এশিয়া নয়, সমগ্র এশিয়া জুড়েই যেন ভয়াবহ আকার ধারণ করে উঠতে পারে। কেন এ কথা বলছি? এ কথা বলার পিছনে কারণ হচ্ছে, আমরা রাষ্ট্রপুঞ্জের যে সাধারণ সভায় অতি সম্প্রতি বিভিন্ন দেশের বা রাষ্ট্রের নেতাদের বক্তব্য শুনছি, সেখানে খুব বেশি করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপ্রধান বিল ক্লিন্টনের যে গভীর সখ্যতা আমাদের ভাবিয়ে তোলে। এই বাংলাদেশিরা তারা অধিকাংশই প্যালেস্তিনীয়দের পক্ষে দেখা যায় পাশে দাঁড়াতে, আর সেখানে আমেরিকার সঙ্গে ইসরায়েলের যোগসাজশে আজ এই মৃত্যু। এখন বাংলাদেশিরাই সেটা ভেবে দেখুক, তারা তাদের বন্ধু আমেরিকা আজ হঠাৎ করে যেভাবে ইসরায়েলকে দিয়ে এই কাণ্ড করালো, তার পরিপ্রেক্ষিতে তাদের ভাববার দরকার আছে। মোহাম্মদ ইউনূস কাঠের পুতুল হয়ে আমেরিকার ক্রীড়ানক হয়ে থাকবে কিনা, আগামী দিনে তাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের বন্ধুত্ব সেই বন্ধুত্ব নষ্ট করে কিভাবে দূরের বন্ধুকে আপন করে নেবে? বন্ধু বদল হতে পারে। ভারতবর্ষের অন্যতম এক প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি আজ পৃথিবীতে নেই, অথচ তার কথা রয়ে গেছে। প্রতিবেশী বদলানো যায় না, বন্ধু বদলানো গেলেও প্রতিবেশী বদলানো যায় না। তো আমরা প্রতিবেশী দেশ হিসাবে ভারতবর্ষের বন্ধুত্ব কামনা করি। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান এবং প্রতিবেশী অন্যান্য রাষ্ট্রগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এটা মনে হয় অনেক দেশই চায় না। আর চায় না বলেই তাদের সঙ্গে কারো কারোর বাড়তি বন্ধুত্ব আমাদের আতঙ্কিত করে তোলে। আমার বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, এই পরিস্থিতিতে ইসরায়েল হতে পারে ইহুদি জাতির গণ অভ্যুত্থান, ইহুদি জাতির বাসভূমি। ইসরায়েল সেখানে আক্রমণ করছে জাতিগত দিক দিয়ে কি তারা অন্যায়ভাবে আক্রমণকারীকে আঘাত হানেনি। হামাস বা এই হিজবুল মুজাহিদিন, এই জঙ্গি সংগঠনগুলোর মূল লক্ষ্য কী? তাদের দেশের এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোর মধ্যে যে একটা ক্ষিপ্র ভাব, সমস্ত কিছুকে বিনষ্ট করে দেওয়া, নিয়ম শৃঙ্খলাকে না মানা, এসবের বিরুদ্ধেই এই আক্রমণ কিন্তু ইসরায়েল হেনেছে। বলতে দ্বিধা নেই, ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপ্রধান নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনিও এই জঙ্গি নেতার মৃত্যুর পর প্রধানমন্ত্রী নেতানিয়াহু বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ করেন এবং তিনি একথাও বলেন, ভারত সর্বদা শান্তি ও স্থিতিশীলতার সমর্থক, তবে সন্ত্রাসবাদকে একেবারেই সমর্থন করে না। আর এই সন্ত্রাসবাদকে যারা জিইয়ে রাখতে চায় তারা বরাবরের জন্য ভারতের শত্রু, তা সে প্রতিবেশী রাষ্ট্রই হোক আর দূরের কোনো দেশ হোক। যদি আমরা সকলে মিলে এই সন্ত্রাসবাদীদের ধ্বংস করতে পারি, তাহলে আমার মনে হয় পৃথিবী নতুন একটা সুন্দর পরিবেশ ফিরে পাবে। আর এর জন্য শিক্ষা, সংস্কৃতি এগুলোর তো প্রয়োজনকে অস্বীকার করা যায় না। শুধুমাত্র ধর্মীয় আবেগ দিয়ে পৃথিবী চলতে পারে না।
পৃথিবী এগিয়ে চলেছে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে, তাই সবাইকে এগিয়ে আসতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। শিক্ষিত মানুষরা আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে সাধারণ অশিক্ষিত মূর্খ অজ্ঞ মানুষের থেকেও। তাই সাবধান। কে নোবেল পেল কে পেল না সেটা বড় কথা নয়, তার ভাবনা চিন্তায় ভুল ত্রুটি থাকছে কি না তা বুঝে নেওয়ার দায়িত্ব সাধারণ মানুষের। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আপনারা মতামত মতামত জানান গঠনমূলকভাবে, কোনো রকম বিদ্বেষপূর্ণভাবে মন্তব্য করবেন না, আমার অনুরোধ রইল। ধন্যবাদ আবারও আপনাদেরকে।